আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমত ভালো আছেন। প্রতি সপ্তাহে ন্যায় আজকেও আপনাদের সাথে হাজির হলাম কুয়ালালামপুর থেকে ঢাকা, ঢাকা থেকে কুয়ালালামপুর এবং কুয়ালালামপুর থেকে ঢাকা আসা যাওয়া রিটার্ন টিকিট সহ সকল এয়ারলাইন্সের টিকিটের আপডেট দাম জানাতে আজকে হাজির হলাম। আশা করি সকলেই ভালো আছেন। কি কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্টস জানাবেন, লাইভ কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা সেটাও কাইন্ডলি একটু জানাবেন। সবকিছু ঠিক থাকলে ইনশাল্লাহ আপনাদের সাথে আজকে শেয়ার করব। বিশেষ বিশেষ কিছু অফার আছে, একেবারেই কম খরচে, খুব কম দামে। যারা পঁয়ত্রিশ কেজি মাল বুকিংয়ে সাত কেজি হাতে নিয়ে আসতে চাচ্ছেন, যারা ছুটিতে দেশে যেতে যাচ্ছেন নভেম্বরে, মাত্র চারশো রিঙ্গিতেই টিকিট পেয়ে যাবেন। মাত্র চারশো রিঙ্গিতেই সিঙ্গেল টিকিট পেয়ে যাচ্ছেন। কোন কোন তারিখে পেয়ে যাচ্ছেন এবং যাওয়া আসার টিকিট মাত্র এক হাজার রিঙ্গিতে পেয়ে যাচ্ছেন। মালয়েশিয়া থেকে বাংলাদেশে এক মাসের ছুটিতে, দুই মাসের ছুটিতে, তিন মাসের ছুটিতে যাওয়া এবং আসার টিকিট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার রিঙ্গিত, সরি এগারোশো রিঙ্গিতে। কোন কোন ডেটে এই টিকিটের অফারগুলো আছে অবশ্যই জানতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে। নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, Global Travel and Tours, Global Travel and Tours. যদিও আমাদের নাম্বারটি গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস এর ফেসবুক পেজ থেকে আপনাদের কমেন্ট সেকশনে দেওয়া হবে, সেখান থেকেও কপি করে নিতে পারেন। আর যারা সহজ মনে করেন এটা স্ক্রিনশট দিয়ে রাখুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ করলেই আপনি কোন কোন ডেটে এই প্রাইসটি অ্যাভেলেবেল আছে অবশ্যই জানতে পারবেন। এবং আপনাদের সাথে শেয়ার করব নভেম্বর মাসের সিঙ্গেল টিকিটের কোন এয়ারলাইন্সে কেমন দাম। ওকে, অনেকেই কমেন্ট সেকশনে চলে আসছেন অলরেডি, আমাকে কেউ একটু জানান যে কমেন্টস বোঝা যাচ্ছে কিনা। ওকে, বোঝা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন প্লিজ। তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলে আমারও ভালো লাগবে, আপনাদের হয়তো। ওকে, মজিবুল অলরেডি চলে আসছেন, ধন্যবাদ, হাই লিখছেন। আশা করি বোঝা যাচ্ছে, তাছাড়া হয়তো কেউ আসতেন না। নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত আমি সিঙ্গেল টিকিট কোন এয়ারলাইন্সে কেমন আছে আমি বলে দিচ্ছি। পঁয়ত্রিশ কেজি মাল বুকিংয়ে হাতে সাত কেজি নিয়ে বাতিক এয়ারলাইন্সে নভেম্বর পুরা মাস টিকিটের মূল্য শুরু চারশো রিঙ্গিত থেকে। চারশো রিঙ্গিতেই আমরা আপনাদেরকে টিকিট দিয়ে থাকবো এবং চারশো রিঙ্গিতেই দেওয়ার চেষ্টা করব। তবে কিছু কিছু ডেট আছে যেই ডেটগুলোতে হয়তো চারশো রিঙ্গিত দিতে পারবো না, চারশো রিঙ্গিতের বেশি লাগবে, চারশো সাড়ে চারশো, চারশো আশি এর মধ্যেই দেওয়া যাবে। তবে যারা এই অফারটি নিতে চান চারশো রিঙ্গিতের, তারা খুব দ্রুতই, মানে আজকালকের মধ্যেই, আজকে রবিবার, আজকের মধ্যে বা আগামীকাল সোমবার, রবি সোমবারের মধ্যেই বুকিং দিয়ে কনফার্ম করতে হবে যারা চারশো রিঙ্গিতেই নিতে চান। তবে বাতিক এয়ারলাইন্সে পঁয়ত্রিশ কেজি মাল বুকিংয়ে এবং হাতে সাত কেজি সহকারে চারশো রিঙ্গিতে আমরা টিকিটগুলো দিতে পারবো। এয়ার এশিয়াতে দাম একটু বেশি, পাঁচশো বিশ আছে এবং অধিকাংশ দিনগুলোতেই ছয়শো, নভেম্বর মাসের কথা বলছি। মালয়েশিয়ান এয়ারলাইন্সে একটু বেশি। আর যারা মাল বেশি আছে তারা কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে পারেন, পঁয়ত্রিশ কেজি মাল সহকারে ছয়শো সত্তর টাকায় আর মধ্যে পেয়ে যাবেন। সেক্ষেত্রে এক্সট্রা কারো যদি মাল বুকিং থাকে তাহলে মাত্র পঁচিশ রিঙ্গিত পার কিলো, পঁচিশ কিলো পঁচিশ রিঙ্গিত পার কিলো এই রেটে কিন্তু নিতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বেশ কিছু ফ্লাইট আমরা আপনাদেরকে দিতে পারবো মাত্র তিনশো ষাট রিঙ্গিত, তিনশো সত্তর রিঙ্গিতের মধ্যে, শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে সাত কেজি নিয়ে যারা যেতে দেশে যেতে চান মাত্র তিনশো ষাট, তিনশো সত্তর রিঙ্গিতেই কিন্তু এই টিকিটগুলো পেয়ে যাবেন। আর যদি আপনাদের কিছু বারাং থাকে যে আমার না বিমান বাংলাদেশে যাব, কিছু হ্যান্ড ক্যারি সহকারে তিরিশ কেজি আসে, সেক্ষেত্রে আপনাদেরকে মোটামুটি এক হাজার রিঙ্গিতের মতো লাগবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ওকে, অনেকেই চলে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এমডি হেলাল ভাই, জি আছি ভালো। কারো কোনো ডেটে টিকিট লাগলে আমাকে এখানে কমেন্টস করে যান যে এই ডেটে আমার টিকিট লাগবে। ওকে ওকে মজিবুল ভাই বলছেন যে হ্যাঁ ভাই, আপনার কথা সুন্দরভাবে শুনতে পাওয়া যাচ্ছে। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্টস করে আপনার মূল্যবান সময়টি দেওয়ার জন্য। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনারা জানেন যে মাঝে মাঝেই অফারগুলো আসে এয়ারলাইন্স, তবে এই অফারটি মাত্র একদিন বা দুই দিন সময় থাকে, এর মধ্যে টিকিটগুলো বুকিং হয়ে গেলে পরবর্তী কিন্তু আর অফারগুলো দিতে পারবো না। সেজন্য যারা মাত্র চারশো রিঙ্গিতের মধ্যে পঁয়ত্রিশ কেজি মাল বুকিং এ হাতে সাত কেজি সহকারে দেশে যেতে চান, আর যারা এগারোশো রিঙ্গিতের মধ্যে দেশে যাওয়া আসার টিকিট চান, তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। Global travel and tours plus six zero double one two seven double zero six seven double zero, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ করলেই কোন কোন ডেটে অ্যাভেলেবেল আছে এই দামে টিকিট আপনাদেরকে কিন্তু আমি বলে দিতে পারবো, আমার অফিস থেকে জানিয়ে দিতে পারবে। ওকে, চং মার্মা বলছেন ভাই আপ ডাউন টিকিট প্রাইস কেমন হবে? জি ভাই, চং মার্মা ভাই, আপ ডাউন টিকিট বললাম যদি আপনি অফারে যেতে চান এগারোশো রিঙ্গিতে আমরা দিতে পারবো। তবে এই অফারটি কিন্তু খুব সীমিত সময়ের জন্য, আজ এবং আগামীকালকের মধ্যে যদি শেষ হয়ে যায় আর দেওয়া যাবে না। মালিন্দ বিমানের টিকিট এর তারিখ কি আগানো পিছানো যায়? এমডি ইউসুফ আলী ভাই বলছেন জি, মালিন্দ এয়ারলাইন্সের টিকিট আপনি আগান পিছান করতে পারবেন যদি আপনি নর্মাল টিকিটগুলো কাটেন। তবে কিছু কিছু গ্রুপ টিকিট আছে ইনস্ট্যান্ট পার্সেস যেগুলো, সেগুলোতে একটু ঝামেলা করে। তাছাড়া নর্মাল টিকিট আমাদের মাধ্যমে যদি আপনি কাটেন দশ দিন আগেও যদি মানে করতে চান করতে পারবেন। আবার রিটার্ন টিকিট মনে করেন যে আসছিল আগামী মাসের দশ তারিখে আমার রিটার্ন, কিন্তু আপনি যদি চান যে আরো বিশ তারিখে যাবেন সেটাও আমাদের মাধ্যমে করতে পারবেন, হয়তো কিছু একটা চার্জ কাটবে। আর ডিসেম্বরের বিশ পঁচিশ তারিখে দুই মাস পর আসবেন, দুই মাসের ছুটিতে যেতে চাচ্ছেন, ডিসেম্বরের বিশ পঁচিশ তারিখের মধ্যে কত? ওকে আব্দুল মান্নান ভাই, আমরা আপনার কমেন্ট সেশনে প্রাইসটি দিয়ে দিব। ওকে, ধন্যবাদ, এভাবে লিখলে ভালো হয়। ওমর ফারুক ভাই বলছেন পনেরো তারিখের কথা বলছেন ওমর ফারুক ভাই। জি ভাই, আপনারটাও আমরা কমেন্ট সেশনে দিয়ে দিব, আপনার প্রয়োজন আপনার ইনবক্সেও দিয়ে দিব। অনরঞ্জের আমাদের কাছে টিকিটের দাম একটু কম, ধন্যবাদ। ওকে আনোয়ার ভাই, আমরা চাচ্ছি যে আসলে আমাদের কাছ থেকে একটু কম দামে আপনাদেরকে টিকিট দেওয়ার এবং কি সবচাইতে ভালো যে সার্ভিসটি আছে এই সার্ভিসটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। ওকে, আমরা চাই যে যেন প্রবাসীরা একটু কম দামে টিকিট কাটতে পারে এবং মোটামুটি আগে কাটলে কিন্তু এই অফারগুলো আমরা দিতে পারি, আর আগে যদি না কাটেন তাহলে কিন্তু এই অফারগুলো পাবেন না। সেজন্য যারা এই অফারের টিকিট নিতে চান বা এই যে কম দামের টিকিট নিতে চান তাহলে কিন্তু তাদের ওই যেটা বললাম যে আপনাদেরকে আমরা যখন বলি অফারের কথা দুই একদিনের মধ্যেই নিতে হবে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই যে নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাকে যোগাযোগ করতে হবে আপনি কোন কোন ডেটে এই টিকিটটি চান। ওকে, গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরসের এই নাম্বারে কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। তাহলে আপনারা কিন্তু জানতে পারবেন যে কোন ডেটে কোন এয়ারলাইন্সে কত টাকা দাম এবং কি যদি একটু রিকোয়েস্ট করেন হয়তো আবার আরো কমেও আমরা রাখতে পারবো। ওকে, সেই সুযোগ আছে, যদি কেউ সত্যিকারের টিকিট বুকিং দিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা এখানে বিভিন্ন জায়গা খোঁজ নিয়ে দেখতে পারেন, অন্যদের চেয়ে আমরা একটু কমেই রাখবো এবং আমাদের যে কাছ থেকে যে সুযোগ সুবিধা পাবেন হয়তো অন্যদের কাছ থেকে নাও পেতে পারেন। জানুয়ারি দশ তারিখে কত টাকা বাংলাদেশ এয়ারলাইন্সে? ওকে, জানুয়ারি দশ তারিখে আপনি কি কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান? এটা আমাকে একটু মেনশন করলে ভালো হয়। হ্যাঁ, আমি আপনাকে এখানে সার্চ দিয়ে একটা টিকিট সার্চ দিতে একটু সময় লাগে, আমরা আপনাকে রিপ্লাই অবশ্যই দেবো ইনশাআল্লাহ। ওকে, আলী বাসেদ বলছে ভাই দাম কত ডাবল টিকিটের নভেম্বর মাসের পঁচিশ তারিখে? ওকে, আমরা ডাবল টিকিট এই মুহূর্তে মাত্র এগারোশো রিঙ্গিতে দিতে পারছি ভাই। আলী ভাই, আপনি কোন ডেটে যেতে চান এবং কত দিন পরে আসতেছেন আমাকে একটু মেনশন করেন, আমরা দাম দেখে দিচ্ছি। ওকে, আজকের এই ধামাকা অফার মাত্র চারশো রিঙ্গিতে পঁয়ত্রিশ কেজি মাল বুকিং এবং হাতে সাত কেজি নিয়ে যারা টিকিটটি সত্যিই নিতে চান তাহলে আজই আপনারা বুকিং দেন। টাকা কাছে না থাকলেও কাওয়ান কাওয়ানদের কাছ থেকে নিয়ে আজকেই বুকিং দেন, তাছাড়া কিন্তু নর্মাল দামে আবার ফিরে যাবে, সাড়ে ছয়শো সাতশো রিঙ্গিত লাগবে কিন্তু। আর আজকে এবং আগামীকালকের জন্য এই অফারটি মাত্র চারশো রিঙ্গিতেই আপনারা সিঙ্গেল টিকিট পেয়ে যাচ্ছেন মালিন্দো এয়ারলাইন্সে। হ্যাঁ, আজকেই পঁয়ত্রিশ কেজি মাল বুকিং, হাতে কেজি সাথে সাত কেজি সহকারে। এবং আপনারা যারা রিটার্ন টিকিট চান মাত্র এগারোশো রিঙ্গিতেই পেয়ে যাবেন। যাক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা অনেকেই লাইনে আসছেন, আশা করি সবকিছু ঠিক আছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে যারা নতুন আসলে আমাকে একটু কমেন্টসে জানান যে কার কি জানার দরকার আছে এবং এই নাম্বারটিতে যোগাযোগ করুন। Global Travel and Tours plus six zero double one two seven double zero six seven double zero, এই নাম্বারটিতে একটু যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, মূলত এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। তবে আমি আপনাদেরকে বলি যে অনেকেই মনে করতেছেন যে আজকে দাম কম আছে তাহলে পাঁচ ছয় দিন পরে কিনবো। পাঁচ ছয় দিন পরে কিনলে কিন্তু এই দামটা থাকবে না। খেয়াল করছেন কথাটা? আজকের অফার অফারের টিকিটগুলো সাধারণত একদিন বা দুই দিনের মধ্যেই শেষ হয়ে যায়। সেজন্য আপনাদেরকে বলবো যে যারা সত্যি সত্যিই দেশে ছুটিতে যাবেন তারা এখনই টিকিট কেটে ফেলুন। টাকা না থাকলেও কাওয়ান কাওয়ানদের কাছ থেকে টিকিটটা কেটে ফেলুন। আপনি এক মাস পরে যাবেন, এক মাস পরে যাওয়ার টিকিটটাই এখন কেটে কেটে রাখতে হবে অফারের কারণে। এখন যেহেতু অফার আছে, যদিও আপনি যাবেন এক মাস পরে, কিন্তু এক মাস পরের টিকিটটাই এখনই কেটে রাখতে পারবে, রাখতে হবে। অনেকেই মনে করেন যে আমি যখন যাবো তার এক সপ্তাহ আগে কাটবো, তো এক সপ্তাহ আগে কাটলে টিকিটটার দাম ওইরকম তো বেশি হয়। সেজন্য আপনারা এখন যে অফার আছে অফারের টিকিটটি নেওয়ার জন্য এখনই কেটে ফেলেন। ওকে, আমি আজকের লাইভটা আর বেশি বড় করবো না, আমার ব্যক্তিগত আরো কাজ আছে, সেই জন্য আমি আবার রিভিশন দিচ্ছি। যারা নতুন জয়েন করলেন তাদের জন্য বলছি, মাত্র চারশো রিঙ্গিতে টিকিট পেয়ে যাচ্ছেন কুয়ালালামপুর থেকে ঢাকা, হাতে সাত কেজি, বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি। আর এগারোশো রিঙ্গিতে টিকিট পেয়ে যাচ্ছেন return ticket Dhaka Malaysia through Dhaka, Dhaka থেকে আবার মালয়েশিয়া আসার এগারোশো রিঙ্গিতে। এই অফারটি সীমিত সময়ের জন্য, দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। যদি কারো টিকিট প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করুন। Global Travel and Tours হোয়াটসঅ্যাপ করুন plus six zero double one two seven double zero six seven double zero এই নাম্বারে। এই নাম্বারটিতে খুব দ্রুত যোগাযোগ করুন, তাহলে এই টিকিটগুলো ধরতে পারবেন। যাই হোক, নতুন এখন যারা আসলেন তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনার কোন যেতে চান আমাকে একটু হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর লাইভটি অন্যদের সাথে শেয়ার করুন যাতে অন্যরাও আজকের টিকিটের আপডেট দামটি জানতে পারে। লাইভটি একটু শেয়ার করে দিন সকলের সাথে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।